মহাপাপী দুর্যোধন বসাতে চেয়েছিলেন দ্রৌপদীকে বাম উরুতে। এই অপকর্মের জন্য শুধু একা দুর্যোধনকে দোষ দিলেই হবে? দোষ কেন দিচ্ছ না যুধিষ্ঠিরকে? তিনি কেন ধোয়া তুলসী পাতা? তিনিই তো তুলে দিয়েছেন দ্রৌপদীকে দুর্যোধনের হাতে। দ্রৌপদীর অবমাননার প্রথম ও প্রধান কারিগর তো তিনি। তিনিই তো করেছেন লাঞ্ছনার সমূহ আয়োজন। নারীর প্রতি কি নিকৃষ্ট মনোভাব মহান ধার্মিকের! তাকে কেন দোষ দিচ্ছ না? কেন দোষ দিচ্ছ না কুরুবৃদ্ধদের? ওই যে বসে আছেন মহামতি ভীষ্ম, ওই যে বসে আছেন গুরু দ্রোণাচার্য ও কৃপাচার্য, এবং পঞ্চ পাণ্ডব প্রত্যক্ষ করছেন দ্রৌপদীর চূড়ান্ত লাঞ্ছনা। তারা বুঝি অপেক্ষায় কখন বিকর্ণ মাথা তুলবেন, চিৎকার করে বলবেন দ্রৌপদী বিজিত হননি। তারা বুঝি অপেক্ষায় কখন বিদুর জানাবেন প্রতিবাদ। তারা বুঝি বসে আছেন ধর্মের অপেক্ষায়, তিনি কখন এসে দ্রৌপদীকে বস্ত্র দিয়ে তার সম্ভ্রম রক্ষা করবেন। একমাত্র ভীম চেয়েছেন প্রতিশোধ নিতে। তিনি চেয়েছেন পুড়িয়ে দিতে যুধিষ্ঠিরের হাত। সহদেবও তৈরি ছিলেন, কিন্তু অর্জুন তিনি নিরস্ত করলেন ভীম ও সহদেবকে। কেন? শুধুই কি পরাজিতের ধর্ম পালন, নাকি সহানুভূতি আদায়ের প্রয়াস? অগ্নিসংযোগকারীকে আক্রমণ না করে তার আস্ফালন দেখেও কেমন করে গৃহস্বামী নিশ্চেষ্ট থাকেন? ওদিকে রাজমাতা বসে আছেন চোখে কাপড় বেঁধে। সন্তানকে দেননি তিনি উপযুক্ত শিক্ষা। প্রকৃত ক্ষত্রিয়ের সংস্কার করেননি দুর্যোধন ও অন্য ভ্রাতাদের। তাঁর ও ধৃতরাষ্ট্রের আশ্রয় ও প্রশ্রয়ে পুষ্ট বলেই দুর্যোধন ও তাঁর সঙ্গীরা এতটা বেপরোয়া। ওই যে বসে আছেন সব প্রাজ্ঞ পুরুষেরা, তারা কেউ করছেন শাস্ত্র আলোচনা, বুদ্ধদেবের মৃত্যু সম্পর্কে জ্ঞান গর্ভ আলোকপাত, কেউ নাটক লিখছেন, কেউ গান লিখছেন, পুরস্কারে ভূষিতও হচ্ছেন, কেউ শোনাচ্ছেন তিনি কতবার কবিতা পড়তে গেছেন সান ফ্রান্সিসকোতে।
কেউ কেউ তাঁদের ঘৃণ্য নীরবতায় প্রতিটি কবিতা ও উপন্যাসকে সামিল করছেন গণহত্যায়, নারী হত্যায়, প্রতিবাদহীনতায়। অতএব এই নারকীয়তা দুর্যোধনের একার নয়। ব্যাসদেব পৃথিবীর শ্রেষ্ঠ কবি। তিনি বুঝিয়েছেন, একটি দুষ্কর্মের জন্য দুষ্কর্মকারী একা দোষী নন, তার থেকে অনেক বেশি দোষী তাঁরা, যাঁরা তাকে কুকর্মে ইন্ধন দেন, যাঁরা থাকেন মেঘের আড়ালে, যারা মুখোশ পরে মোমবাতি মিছিলে হাঁটেন, যারা লোভে, পাপে, ভয়ে কিংবা আনুগত্যে নীরব। তাঁরা জানেন না মহাভারত বড় নির্মম। অপরাধীকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন যেমন অপরাধ, নীরবতা বা উদাসীনতাও তেমনই ঘোরতর অপরাধ। কৃত অপরাধের জন্য শাস্তি পেতে হবে সবাইকে। রেহাই পাবেন না কর্ণ, দুর্যোধন ও তাঁর ভ্রাতা সকল। রেহাই পাবেন না শকুনি, ধৃতরাষ্ট্র ও গান্ধারী। রেহাই পাবেন না পঞ্চপাণ্ডব এবং কুরুবৃদ্ধগণ।